যদি কোনো বৃহৎ আকারের শক্তিধর সুতীক্ষ্ণ শিকারী পাখির কথা বলা যায়, তাহলে ঈগলের নাম সবার আগে উঠে আসে। ঈগল তার জীবনদশায় সারাটা সময় জঙ্গলে কাটাতেই পছন্দ করে। এর বেশ কয়েকটি প্রজাতি আছে। তাদের বিভিন্ন বর্গে ও গণে ভাগ করা হয় এর প্রজাতির ওপর ভিত্তি করে। প্রাপ্তবয়স্ক একটি ঈগল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা এবং তিরিশ কেজি ওজনের হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একটি প্রাপ্তবয়স্ক ঈগল প্রায় এগারো হাজার ফুট উচ্চতায় উঠতে পারে। এই পাখির খাদ্য তালিকায় আছে সাধারণ বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, সাপ ও অন্যান্য ছোট ছোট মাঝারি আকারের পশু পাখি। ঈগলের বড় অস্ত্র হলো তার নখ। এগুলি খুব তীক্ষ্ণ ও ধারালো হয়ে থাকে। যে মুহূর্তে যে কোনো শিকারকে সে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। নখ ব্যবহার করে প্রথমে শিকার করে এবং পরে শিকারকৃত প্রাণীকে অনেক ওপরে নিয়ে ফেলে দেয়, ফলে মারা যায় প্রাণীটি। ঈগল বাসস্থান নির্ণয়ের জন্য একশো ফুট ওপরের স্থান নির্বাচন করে, যেখানে স্বামী স্ত্রী দুজনেই বসবাস করে এবং প্রজনন ঘটায়। ঈগল প্রায় সত্তর বছর বাঁচে, যা অন্যান্য অনেক পশু পাখির তুলনায় অনেক বেশি। তবে সাধারণ পাখির তুলনায় ঈগলের জীবনধারা অনেকটাই ব্যতিক্রম রয়েছে। এরা তুলনামূলক কম শীত পছন্দ করে। ঈগলকে সংগ্রামী পাখিও বলা যেতে পারে। এই পাখির গড় আয়ু সত্তর বছর হলে জীবনের চল্লিশটা বছর সংগ্রাম করেই কাটিয়ে দেয়, আর চল্লিশের পর জীবনটা হয়ে ওঠে আরও করুণ। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে কেন এদের জীবন এত করুণ হয়ে ওঠে। স্বাভাবিকভাবেই চল্লিশ বছর পর্যন্ত এরা শিকার করতে পারে। এরপর এদের পালকগুলো খুব ভারী ও ঠোঁটের ছুচালো অংশটি বেশ বড় হয়ে যায়, ফলে শিকার করতে বেশ সমস্যা হয়। এই সময় ঈগল তার জীবন যুদ্ধের চরম পর্যায়ে চলে আসে। পাখিটি তখন একটি উঁচু স্থানে যায় এবং পাথরের সাহায্যে নিজের ঠোঁট ভেঙে ফেলে, পুরনো পালকগুলিও ভেঙে দেয়। এই সময় অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। যেহেতু ঠোঁট ও পালকের সাহায্যে সে শিকার করত, সেহেতু এগুলোর অভাবে তা বন্ধ হয়ে যায়, যার কারণেই তাকে তিন চার মাস না খেয়েই বাঁচতে হয়। এমন কঠিন সিদ্ধান্তের কারণে অনেক ঈগল মারাও যায়। একটি ঈগল তখন অপেক্ষা করে তার নতুন ঠোঁট কবে গজাবে। একটি নতুন ঠোঁট গজাতে তিন মাস সময় নেয়। এই সময় ঈগল কোনো রকম খাবার গ্রহণ করে না, এমনকি জলও নয়। অপেক্ষার পর যখন নতুন ঠোঁট আবার গজিয়ে ওঠে, তখন সেই ধারালো ঠোঁট দিয়ে তার পায়ের নখগুলো কেটে ফেলে।
পালকগুলি সব ছিঁড়ে ফেলে। অপেক্ষা করে আরও এক মাস নতুন পাখা ও নতুন নখের জন্য। আবার যখন নতুন পাখা ও নখ ফিরে পায় তখন ঈগল শিকারে বেরোয়। এই প্রক্রিয়াটি চলে প্রায় চার মাস ধরে। আর যেসব ঈগল এই তীব্র যন্ত্রণা সহ্য করে টিকে যায় তারাই পরবর্তীকালে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে। অর্থাৎ শিকার করার জন্য ঈগল তার নতুন পালক এবং তার ঠোঁটের তীক্ষ্ণতা ফিরে পায়। পরবর্তী জীবনে আবারও তারা আকাশে সিংহের ন্যায় জীবন সংগ্রাম চালিয়ে যায়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।